হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পৃথিবীর কোনো স্থানে অবস্থান নির্ণয় তৃতীয় অধ্যায় এই চ্যাপ্টারের অনুসরণী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো দুই দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান এক। এক নম্বর দেখো, দ্রাঘিমারেখাগুলি পূর্ণবৃত্ত, এটা ভুল, অশুদ্ধ। দু নম্বর দেখো, অক্ষরেখাগুলির পরিধি সর্বত্র সমান, এটাও ভুল। তিন নম্বর দেখো, সুমেরুবিন্দুতে ধ্রুবতারা উন্নতি নব্বই ডিগ্রি দক্ষিণ, এটাও ভুল। চার নম্বর দেখো, মূল মধ্যরেখাকে আন্তর্জাতিক দাঁড়িরেখা বলা হয়, এটাও ভুল। পাঁচ নম্বর দেখো, নিরক্ষরেখার অক্ষাংশ হলো শূন্য ডিগ্রি, এটা ঠিক। ছ নম্বর দেখো, ক্রোনোমিটার ঘড়ি গ্রিনিচের সময় অনুসারে চলে, এটা ঠিক। সাত নম্বর দেখো, সেক্ট্যান্ট যন্ত্রের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ স্থির করা যায়, এটা ঠিক। আট নম্বর দেখো, কলকাতার প্রতিবাদ স্থানের দ্রাঘিমা একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, এটা ঠিক। ন নম্বর দেখো, দুটি প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য হয় চব্বিশ ঘন্টা, এটা ভুল। দশ নম্বর দেখো, একই অক্ষরেখা অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় একই হয়, এটা ভুল। এগারো নম্বর দেখো, একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় আলাদা, এটাও ভুল। বারো নম্বর দেখো, একশো আশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয় চব্বিশ ঘন্টা, এটাও ভুল। তিন নম্বর প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান এক। তোমরা শূন্যস্থানগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর শূন্যস্থান দেখো, পৃথিবীর অক্ষরেখা কক্ষপথের সঙ্গে সর্বদা ড্যাশ কোণে হেলে থাকে, এর সঠিক উত্তর লিখবা ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণে হেলে থাকে। দু নম্বর দেখো, মহাবৃত্ত বলা হয় ড্যাশকে, সঠিক উত্তর হবে নিরক্ষরেখাকে। তিন নম্বর দেখো, নিরক্ষরেখা থেকে কলকাতার কৌণিক দূরত্ব হলো ড্যাশ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। চার নম্বর দেখো, আন্তর্জাতিক তারিরেখার স্থির করার সম্মেলন হলো ড্যাশ, সেই সঠিক উত্তর লিখবে চল্লিশ। পাঁচ নম্বর দেখো, ড্যাশ শহরের স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়েছে, এর উত্তর লিখবে এলাহাবাদ শহরের। ছ নম্বর শূন্যস্থান দেখো, ড্যাশ মহাসাগরের উপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা প্রসারিত হয়েছে, এই শূন্যস্থানে লিখবে প্রশান্ত মহাসাগরের। চার নম্বর দেখো, স্তম্ভ মেলাও, প্রশ্নমান এক। দেখো বাম দিকে আছে এক নম্বর এলাহাবাদ, এর সঙ্গে হবে ঘ ভারতীয় প্রমাণ সময়। দু নম্বর দেখো আছে চার মিনিট, এর সঙ্গে হবে ক এক ডিগ্রি দ্রাঘিমা।
তিন নম্বরে দেখো, চার সেকেন্ড এর সঙ্গে হবে গ এক মিনিট দ্রাঘিমা। চার নম্বর দেখো, মূল মধ্যরেখা, এর সঙ্গে হবে খ জিরো ডিগ্রি দ্রাঘিমা। পাঁচ দাগের প্রশ্ন দেখো, দু এক কথায় উত্তর দাও, প্রশ্নের মান এক। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ক্রোনোমিটার কি? এর উত্তর লিখবে, ক্রোনোমিটার হলো একটি নির্দিষ্ট ধরনের যান্ত্রিক টাইম পিস বা সময় পরিমাপের যন্ত্র। সহজ কথায় এটি সূক্ষ্ম ঘড়ি যা সমুদ্রের দ্রাঘিমা রেখা নির্ণয়ে ব্যবহৃত হয়। দু নম্বর প্রশ্ন দেখো, সেক্সট্যান্ট কি? এর উত্তর লিখবে, এই যন্ত্রের সাহায্যে আকাশে সূর্যের সর্বোচ্চ অবস্থান দেখে পৃথিবী পৃষ্ঠের যে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা যায়। বাস্তবে উত্তর গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ সেই স্থান থেকে ধ্রুবতারার উন্নতির সমান। দূরবীক্ষণ সমেত সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে একথা প্রমাণ করা যায়। পরের প্রশ্ন দেখো, একাধিক প্রমাণ সময় পৃথিবীর কোন কোন দেশে ব্যবহার করা হয়? এর উত্তর লিখবে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মতো বড় দেশগুলোতে একাধিক প্রমাণ সময় ব্যবহার করা হয়। এর কারণ হলো তাদের বিশাল আয়তন এবং প্রশাসনিক ও অন্যান্য কাজের সুবিধার জন্য বিভিন্ন সময় অঞ্চল ব্যবহার করা হয়। এর পরে প্রশ্ন দেখো, উত্তর ও দক্ষিণ অক্ষাংশ বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, নিরক্ষরেখা বা বিষুবরেখার উত্তরে অবস্থিত স্থানের অক্ষাংশকে উত্তর অক্ষাংশ এবং দক্ষিণ অবস্থিত স্থানের অক্ষাংশকে দক্ষিণ অক্ষাংশ বলে। পরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মহাবৃত্ত কাকে বলে? এর উত্তর লিখবে, একটি গোলকের কেন্দ্রগামী যে কোনো সমতল দ্বারা গোলকের পৃষ্ঠকে যে সবচেয়ে বড় বৃত্তাকার অংশটি তৈরি হয় তাকে মহাবৃত্ত বলে। এর পরে প্রশ্ন দেখো, নিরক্ষরেখা কাকে বলে? এর উত্তর লিখবে, নিরক্ষরেখা হলো একটি কাল্পনিক বৃত্ত যা পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিম দিকে বিস্তৃত এবং উত্তর দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে অবস্থিত। এর পরে প্রশ্ন দেখো, ভারতীয় প্রমাণ সময় বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, ভারতীয় যুক্তরাষ্ট্রের মাঝামাঝি বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমায় অবস্থিত এলাহাবাদ বা কোকো নদের কাছাকাছি স্থানে স্থানীয় সময়কে ভারতীয় প্রমাণ সময় ধরা হয়। ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের সময় থেকে প্রায় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট গণিত চার মিনিট সমান পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে থাকে। এরপরে প্রশ্ন দেখো, এ এম ও পি এম কি? এর উত্তর লিখবে, একদিনের সময়কে চব্বিশ ঘন্টায় ভাগ করা হয়। রাত্রি বারোটা থেকে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত সময়কে বলা হয় এ এম এবং দুপুর বারোটা থেকে রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত সময়কে বলা হয় পি এম। পরের প্রশ্ন দেখো, সমাক্ষরেখা কি? এর উত্তর লিখবে, নিরক্ষরেখার উভয় দিকে নিরক্ষরেখার সমান্তরালভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিকে এক ডিগ্রি পর পর যে নব্বইটি পরস্পর সমান্তরাল রেখাবৃত্ত কল্পনা করা হয়েছে তাদের প্রত্যেকটিকে অক্ষরেখা বা সমাক্ষরেখা বলে।
এরপরে প্রশ্ন দেখো, প্রমাণ সময় কাকে বলে? এর উত্তর লিখবে, পৃথিবীর বিভিন্ন দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলির স্থানীয় সময় এক এক রকমের হয়। স্থানীয় সময় সংক্রান্ত বিভিন্ন অসুবিধা দূর করার জন্য প্রত্যেক দেশে প্রায় মাঝামাঝি অবস্থিত যে দ্রাঘিমা রেখার সময় অনুসারে সেই দেশের রেল, ডাক, বেতার এবং প্রশাসনিক কাজ চালানো হয়, সেই সময়কেই সেই দেশে প্রমাণ সময় বলে। এরপরে প্রশ্ন দেখো, আইএসটি এর সম্পূর্ণ কথাটি কি? এর উত্তর লিখবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। পরের প্রশ্ন দেখো, নিম্ন অক্ষাংশ কোন তাপ বলয়ের অন্তর্গত? এর উত্তর লিখবে নিম্ন অক্ষাংশ উষ্ণমণ্ডল তাপ বলয়ের অন্তর্গত, কারণ এই অঞ্চলে সূর্যরশ্মি অপেক্ষাকৃত বেশি খারাপভাবে পড়ে এবং বছরের গড় তাপমাত্রা সর্বাধিক থাকে। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা কোন রেখাকে অনুসরণ করে টানা হয়েছে? এর উত্তর লিখবে, আন্তর্জাতিক তারিখ রেখা মূলত একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ রেখাকে অনুসরণ করে টানা হয়েছে, যা প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে গেছে। তবে বিভিন্ন দ্বীপপুঞ্জ এবং ভূখণ্ডের তারিখের বিভ্রান্তি এড়াতে তারিখটিকে বাঁকিয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।